সুপ্রিয় দর্শক, অভিনয় জগতে এমন কিছু মানুষ আছেন যাদের নাম শুনলেই শ্রদ্ধায় মাথা নত হয়। ঠিক তেমনই একজন মেধাবী অভিনেতা হলেন চঞ্চল চৌধুরী। পর্দার সামনে তার অভিনয় যতটা নিখুঁত, বাস্তব জীবনে তিনি ততটাই সরল ও সাদামাটা। আজকের এই ভিডিওতে আমরা জানব তার ব্যক্তিগত জীবন, স্ত্রী সন্তান, মাসিক আয়, ইফতারি বিষয় সম্পর্কে অজানা কিছু তথ্য জানব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চঞ্চল চৌধুরী জন্মগ্রহণ করেন এক জুন উনিশশো চুয়াত্তর সালে পাবনা জেলার কাচারিপাড়া গ্রামে। তার বাবার নাম রবীন্দ্রনাথ চৌধুরী এবং মা সুনীতি চৌধুরী। তিনি বেড়ে উঠেছেন একটি সনাতন হিন্দু পরিবারে, যেখানে সংস্কৃতি ও শিল্পের প্রতি গভীর শ্রদ্ধা ছিল। শিক্ষাগত যোগ্যতা। চঞ্চল চৌধুরী পড়াশোনা করেছেন পাবনার আহমদুল্লাহ উচ্চ বিদ্যালয়ে। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে ভর্তির সুযোগ পেলেও পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরম্যান্স স্টাডিজ বিভাগে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন। এখান থেকেই তার অভিনয় জীবনের সূচনা। অভিনয় জগতে আত্মপ্রকাশ। তার অভিনয় ক্যারিয়ার শুরু হয় মঞ্চ নাটকের মাধ্যমে। বিশেষ করে ঢাকা থিয়েটারের সঙ্গে যুক্ত থেকে তিনি অনেক গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন। দুই হাজার চার সালে হুমায়ুন আহমেদের নাটক সবুজ ছায়া দিয়ে তিনি টিভি পর্দায় আত্মপ্রকাশ করেন। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। জনপ্রিয় কিছু নাটক ও সিনেমা। চঞ্চল চৌধুরীর অভিনীত জনপ্রিয় নাটক ও টেলিফিল্মের মধ্যে রয়েছে সুনীল গঙ্গোপাধ্যায়ের তোমারে চাই, মেঘের পরে মেঘ, ছেউ, তাকদির, ওটিটি সিরিজ কারাগার। বিশেষ করে এই সিরিজ তাকে আন্তর্জাতিক পর্যায়ে পরিচিতি এনে দেয়। আর সিনেমার জগতে মনপুরা, আয়নাবাজি, দেবী এবং হাওয়া তাকে এনে দিয়েছে অসম্ভব জনপ্রিয়তা। স্ত্রী ও সন্তান। চঞ্চল চৌধুরীর স্ত্রী হলেন শেলি চৌধুরী। তাদের একমাত্র পুত্র সন্তানের নাম অরণ্য চৌধুরী। তিনি নিজের পরিবারকে সবসময় মিডিয়ার আলো থেকে দূরে রাখতে পছন্দ করেন, তবে বিভিন্ন বিশেষ দিনে ছেলের ছবি মাঝে মাঝে শেয়ার করেন। শারীরিক গঠন। উচ্চতা প্রায় পাঁচ ফুট নয় ইঞ্চি। গায়ের রং শ্যামলা। চোখ ও চুলের রং কালো। তার ব্যক্তিত্ব এবং হাসিমুখ তাকে দর্শকদের কাছে আরও বেশি প্রিয় করে তোলে। ধর্ম। চঞ্চল চৌধুরী একজন হিন্দু ধর্মাবলম্বী, তবে তিনি ধর্মীয় ভেদাভেদে বিশ্বাস করেন না। একটি সময় তার ধর্ম নিয়ে ট্রোল করা হলে তিনি সোশ্যাল মিডিয়ায় একটি অসাধারণ বার্তা দেন, ধর্ম মানুষ চেনার উপায় নয়, কাজই হল আসল পরিচয়। এই কথাগুলো কোটি মানুষকে নাড়া দিয়েছিল। মাসিক ইনকাম ও পারিশ্রমিক। চঞ্চল চৌধুরীর সুনাম ও জনপ্রিয়তার কারণে তিনি নাটক বা সিনেমা প্রতি পেয়ে থাকেন প্রায় আশি হাজার থেকে এক লাখ টাকা। বর্তমানে ওটিটি প্ল্যাটফর্মে কাজ করার কারণে তার ইনকাম আরও বেড়েছে। অনুমান করা হয় তার মাসিক আয় সাত থেকে দশ লাখ টাকার মধ্যে। বর্তমান ঠিকানা। চঞ্চল চৌধুরী পরিবার সহ বর্তমানে ঢাকা শহরের উত্তরায় বসবাস করেন। তার বাড়িটি অত্যন্ত সুন্দর ও রুচিশীলভাবে সাজানো। পুরস্কার ও সম্মাননা। চঞ্চল চৌধুরী একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার এবং আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছেন তার অসাধারণ অভিনয়ের জন্য। তো বন্ধুরা, জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।